আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা দেখে নিই সেহরি ও ইফতারের সময়সূচি। গেল বৃহস্পতিবার বাংলাদেশের আকাশে চোদ্দোশো আটত্রিশ হিজরি শাবান মাসের চাঁদ দেখা গেছে। ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন কেন্দ্র, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, সব বিভাগীয় ও জেলা কার্যালয় থেকে পাওয়া তথ্যানুসারে এই খবরটি জানায় জাতীয় চাঁদ দেখা কমিটি। শাবান মাসের পনেরোতম রাতে অর্থাৎ চোদ্দই শাবান দিনগত রাত শবে বরাত পালিত হয়। ফলে আসছে এগারোই মে দিনগত রাতেই শবে বরাতের রাত। শাবান মাস থেকেই শুরু হয় সিয়াম সাধনার পবিত্র মাস রমজান। চাঁদ দেখা সাপেক্ষে আসছে আঠাশে মে রমজান শুরু হতে পারে। ইসলামিক ফাউন্ডেশন পবিত্র রমজান মাসের সেহরি ও ইফতারের সময়সূচি প্রণয়ন করেছে। এই সময়সূচিতে সেহরির শেষ সময় সতর্কতামূলকভাবে সুবে সাদিকের তিন মিনিট আগে ধরা হয়েছে এবং ফজরের ওয়াক্ত শুরু সুবে সাদিকের তিন মিনিট পরে ধরা হয়েছে। সেহরির সতর্কতামূলক শেষ সময় ছয় মিনিট পর ফজরের আজান দিতে হবে। সূর্যাস্তের পর সতর্কতামূলকভাবে তিন মিনিট বাড়িয়ে ইফতারের সময় ঠিক করা হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।